লালপুরের মানুষ তীব্র গরমে ফ্রি শরবত খাওয়ানো হচ্ছে। ছোট বড় সব প্রকৃতির মানুষই আসলে এই শরবত খেতে চলে আসছে। একটু প্রশান্তি বা শান্তির কারণে সবাই চলে আসছে এই শরবত খেতে।
এই যে ফ্রি শরবত আসেন, যাবেন না ফ্রি শরবত খান।
তো চলে আসলাম শরবতের কাছে। প্রচুর পরিমাণ আসলে রৌদ্র পড়ছে, এই রৌদ্রর গরম এই কারণে আয়োজন করা হয়েছে শরবতের খাওয়ানোর ফ্রি শরবত। জনগণ মানুষ সবাই আসলে খাবে এই শরবতগুলা।
তুলেন তুলেন শরবত তুলেন একজন।
তুলে এই যাকে দিবি, ওই যাকে তুলে এই যাকে দাও।
লাইন লাইন করে সাজানো হচ্ছে লোকে মানুষের হাতে শরবতটা তুলে দেওয়ার জন্য। মুরব্বী চাচা আসলো, সে এসেই তার হাতে শরবতটা দেওয়ার পর তৃপ্তি সহকারে শরবতটা পান করলো। তো অনেক মানুষের ভিড় লেগে যাচ্ছে আস্তে আস্তে, কারণ অনেক মানুষ আছে যে 10 টাকা গ্লাস শরবত কিনে খাওয়ার জন্য হয়ে ওঠে না। কারণটা হচ্ছে মানুষের আয়ের উৎস খুবই কম, ধাঁধা গরম পড়ছে। আজ সোমবার 12টা থেকে ফ্রি শরবত খাওয়ানো শুরু হয়েছে। তো অনেক মানুষ তৃপ্তি সহকারে আসলে শরবতটা পান করছে।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন বেশি বেশি করে। লালপুরের জিরো পয়েন্ট এটা। এই জিরো পয়েন্ট থেকে যে কোনো জায়গাতে যাওয়া যায়।
শরবত ভিডিও যাও খাইছো ফ্রি শরবত।
একটু শান্তি বা
চলে গেল।
ভালো লাগার জন্য এই আয়োজনটা করা হয়েছে। তো সকলের ভালো লাগবে আশা করি ভিডিওটা। আমি ঘুরতে ঘুরতে চলে এসেছিলাম এটা ভিডিও করার জন্য।